জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, দেখো আজকে মা কত ফুল পেয়েছে। দেখো আমার স্টুডেন্টরা ফুল এনে দিয়েছে। দেখো এইদিকে সাদা ফুল এক ঝুড়ি, এইদিকে এক ঝুড়ি, আর এদিকে দেখো লাল জবা আছে, আরো অনেক কিছু ফুল আছে। মা দেখ একটু এই ফুলগুলো দেখো। এইদিকে দেখো অনেক ক্যাচড়ি সাদা ফুল আছে, প্রচুর সাদা ফুল আছে। তো মা দেখো গামলাটা একটু ঢেলে থুচ্ছে, মানে মা দয়াময়ীকে আমি একটা মালা করে দেবো এখন। আর সব ফুল। আর দেখো নীলকণ্ঠ ফুল আছে, বেলপাতা আছে। ওরে বাপরে, রে বাপরে, এত ফুল দেখো, সব ফুল মা ঢেলে দিল। এক গামলা ফুল হলো দেখো বন্ধুরা। তো মা দয়াময়ীর কৃপায় এখন ফুল পাচ্ছি, আমার স্টুডেন্টরাও ফুল এনে দিচ্ছে মা দয়াময়ীকে, মা জগৎজননীকে। মা দেখো মা জগৎজননী মা দয়াময়ীকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে মায়ের আঁচলে। তার কারণ হচ্ছে ধুলোবালি পড়ে তো, প্রত্যেকদিন মা তার আঁচলে করে মুছিয়ে দেয়। দেখো সকল দেবদেবীকেই মা মুছিয়ে দিচ্ছে। জয় মা দয়াময়ী, জয় মা জগৎজননী, মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো খুব সুন্দর মালা হয়েছে, কত বড় মালাটা তৈরি হয়েছে দেখো। আমি গাঁথলাম, খুব সুন্দর লাগছে। মা জগৎজননী মা দয়াময়ীকে পরানো হবে। আর দেখো মায়ের চরণে ফুল দেওয়া হয়েছে কিছুটা। আর দেখো শিব বাবাকে তোমার নীলকণ্ঠ বেলপাতা এবং দূর্বা দিয়ে দেওয়া হয়েছে, মা দিচ্ছেন। আর এদিকে দেখো সকল দেবদেবীকে মা ফুলে সাজিয়ে দিয়েছে। মা এখন আলপনা দিয়ে নিচ্ছেন। দেখো মা দয়াময়ীর ভক্তরা কত বড় মালা হয়েছে, মা জগৎজননীকে পরানো হবে তার জন্য। জয় জয় মা জগৎজননী। মা দয়াময়ীর ভক্তরা মা দয়াময়ীকে মা মালা পরিয়ে দিল।
জয়।
হ্যাঁ, দেখো মা দয়াময়ীর ভক্তরা, জগৎজননী মা দয়াময়ীকে কত সুন্দর লাগছে এই জবা ফুলের মালাটা পরে। মালাটা খুব সুন্দর, একটু মোটাও হয়েছে আর দেখতে বেশ ভালো লাগছে। দেখো খুব সুন্দর। আর এদিকে মা আলপনাও দিচ্ছে। হ্যাঁ,
পূজা দিবে না।
ও ঠাকুরকে পুজো দিতে মানা করছে শিবেশ। শিবেশের ঠাকুর আছে একটা। আরে বাপরে, আমার মোবাইলকে ফেলে দিচ্ছে দেখো। জয় মা জগৎজননী মা দয়াময়ী। দেখো মা দয়াময়ীকে কত সুন্দর লাগছে, মালায় ভর্তি হয়ে গেছে। দয়াময়ী করুণাময়ী জগত জননী মা দয়াময়ী, দুঃখ হারিণী মা।